গ্রাম হোক বা শহর, বিশুদ্ধ পানির চাহিদা এখন সবখানেই। হাত বাড়ালেই পাওয়া যায় বিশুদ্ধ পানি। একসময় বিশুদ্ধ পানির বড় উৎস ছিল ভূগর্ভস্থ প্রাকৃতিক পানি। এখনও গ্রামাঞ্চলে ভূগর্ভস্থ পানি বিশুদ্ধ পানির বড় উৎস। তবে শহর এলাকায় এই জায়গা দখল করে নিচ্ছে বোতলজাত পানি। বছরে লাখ ডলার ব্যয় হচ্ছে বোতলজাত পানি আমদানিতে। বাংলাদেশে দুই ধরনের পানি আমদানি হয়, এক প্রাকৃতিক খনিজ পানি, দুই বিশুদ্ধ পানি। সুপারশপ ও অভিজাত স্টোরে পাওয়া যায় এই পানি, যা মূলত ব্যবহৃত হয় পাঁচ তারকা হোটেল ও বিদেশি প্রতিষ্ঠানে। বাংলাদেশে আসা বিদেশি ও উচ্চবিত্তরা এই পানি বড় গ্রাহক। বাংলাদেশে পানি আমদানি শুরু হয় প্রায় পঁচিশ বছর আগে। শুরুর দিকে ইউনিভার্সাল ট্রেডিং হাউস ও ফুডেক্স ইন্টারন্যাশনাল বোতলজাত পানি আমদানি করে। এখন এই দুটি প্রতিষ্ঠানের পাশাপাশি Bashundhara multi trading company, wholesale club limited সহ বিশ থেকে বাইশটি প্রতিষ্ঠান বিদেশ থেকে পানি আমদানি করছে। বাংলাদেশে সবচেয়ে বেশি আমদানি হয় ফ্রান্সের এভিয়ান ব্র্যান্ডের বোতলজাত পানি। এছাড়া ফিজি, একুয়া, পান্না সহ নানা ব্র্যান্ডের বোতলজাত পানিও আমদানি হচ্ছে। মূলত তিনশো ত্রিশ মিলিলিটার, পাঁচশো মিলিলিটার ও দেড় হাজার মিলিলিটারের বোতলে পানি আমদানি হয়। এনবিআর গত পাঁচ বছরের পানি আমদানির তথ্য বিশ্লেষণে দেখা যায়, বছরে গড়ে সাড়ে তিন লাখ লিটার বিদেশি বোতলজাত পানি আমদানি হচ্ছে দেশে। এর মধ্যে অবশ্য গত বছর পানি আমদানি কিছুটা কমে গেছে। গত বছর বোতলজাত পানি আমদানি হয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার লিটার। গত পাঁচ বছরে সবচেয়ে বেশি পানি আমদানি হয়েছিল দু হাজার উনিশ সালে। ওই বছর আমদানি হয়েছিল পাঁচ লাখ চোদ্দ হাজার লিটার। মূলত বাংলাদেশে ফ্রান্স, ফিজি ও ইতালির পানি বেশি আমদানি হচ্ছে। এসব পানি বেশি আমদানি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাজ্য থেকে। পানি বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর তথ্য অনুযায়ী দেশে বোতলজাত পানির বাজার এক হাজার দুইশো কোটি টাকার মতো। এই বাজার নিয়মিত বড় হচ্ছে, তবে আমদানি পানির বাজার অবশ্য বেশি বড় নয়। রাজস্ব বোর্ডের তথ্যে দেখা যায়, পানি আমদানিতে বছরে লাখ ডলারের বেশি ব্যয় হচ্ছে। দু হাজার তেইশ সালে পানি আমদানিতে এক লাখ পনেরো হাজার ডলার ব্যয় হয়। শুল্কায়ন মূল্য ছিল দুই কোটি সাতাত্তর লাখ টাকা। সরকার রাজস্ব পেয়েছে দুই কোটি আটষট্টি লাখ টাকা। গত পাঁচ বছরের হিসাবে গড়ে প্রতি বছর সাড়ে তিন লাখ লিটার বিদেশি বোতলজাত পানি ব্যবহার হচ্ছে দেশে। আমদানি করা বোতলজাত পানির পরিমাণ ভেদে গড় দাম কম বেশি হয়। সব মিলিয়ে বছরে প্রায় ষোলো কোটি টাকার বাজার রয়েছে বিদেশি পানির। ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে বিশ্বে পানি রপ্তানির বাজারের আকার ছিল চারশো তেত্রিশ কোটি ডলার। বিশ্বে পানি রপ্তানিতে শীর্ষ দেশ ফ্রান্স। মূলত প্রাকৃতিক খনিজ পানি রপ্তানি করে তারা। এছাড়া চীন, ইতালি, বেলজিয়াম ও ফিজিও বড় রপ্তানিকারক দেশ। বিশ্বের সবচেয়ে বেশি পানি আমদানিকারক দেশ যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালে দেশটি একশো দুই কোটি ডলারের পানি আমদানি করে। এছাড়া হংকং, বেলজিয়াম, জার্মানি, যুক্তরাজ্য ও নেদারল্যান্ডস সহ বড় আমদানিকারক দেশ।
এনবিআর এর তথ্য অনুযায়ী দু হাজার আট সাল থেকে প্রাণ আরএফএল গ্রুপ বোতলজাত পানি রপ্তানি করে আসছে, তবে পরিমাণে কম। জাহাজ ভাড়া কমে যাওয়ার পর করোনাকালে রপ্তানি বেড়েছে গ্রুপটির। আর চলতি বছর পানি রপ্তানির তালিকায় যুক্ত হয়েছে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ লিমিটেড বা M G I. Pran group Mount Fresh ও ইউরোফ্রেশ ব্র্যান্ড নামে বোতলজাত পানি রপ্তানি করছে। গ্রুপটি মধ্যপ্রাচ্য, Australia, New Zealand, Papua New Guinea, দক্ষিণ আফ্রিকায় পানি রপ্তানি করছে। এমজিআই এবছর দুটি চালান যুক্তরাজ্যে রপ্তানি করেছে। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান মেঘনা বেভারেজ লিমিটেডে পানি রপ্তানি করে। সরাসরি রপ্তানি ছাড়াও বন্দরে আসা বিদেশি জাহাজের রসদ সরবরাহের মাধ্যমে পানি রপ্তানি হচ্ছে। এক্ষেত্রে জাহাজের রসদ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো বাজার থেকে বোতলজাত পানি নিয়ে তা জাহাজের নাবিকদের সরবরাহ করছে।